নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত কয়েকদিন রাজ্য রাজনীতি আরজিকর ঘটনা নিয়েই তোলপাড়। আরজিকরে যেভাবে একজন পড়ুয়া ডাক্তারি ছাত্রের মৃত্যু হয়েছে, তা কিন্তু শুধুমাত্র এ রাজ্যে নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই তার আঁচ পড়েছে। রাজ্য দেখেছে এক নতুন আন্দোলন, যেখানে কোনো রাজনৈতিক রং নেই, কিন্তু রাজনৈতিক অনুপ্রবেশ রয়েছে। সামাজিক লড়াই আর কতদিন সামাজিক লড়াইয়ের মধ্যে থাকবে? সমাজের বিভিন্ন স্তরের মানুষ, ডাক্তার, খেলোয়াড়, নার্স, বুদ্ধিজীবী থেকে শুরু করে চিত্রশিল্পী, তারা সকলেই পথে নেমেছেন, নেমেছেন সঙ্গীত শিল্পীরাও। কারণ রাজ্যে বহুদিন তাপসী মালিকের ঘটনা, রিজানুর রহমানের ঘটনা পরে এত বড় আঙ্গিকে যেভাবে সাধারণ মানুষ পথে নেমেছে, তা অত্যন্ত রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। তবে ইতিমধ্যেই বেশ কিছু রাজনৈতিক দল, সিপিএম এবং বিজেপি, সেই সামাজিক লড়াইয়ের মধ্যে নিজেদের প্রবেশ করানোর চেষ্টা করছেন। কিছু কিছু জায়গায় তারা সফল হচ্ছেন, বেশিরভাগ জায়গাতেই তারা এখনো পর্যন্ত সেইভাবে সফলতা পাননি। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আরজিকর ঘটনায় তৃণমূল কংগ্রেসের দুই নেতা শান্তনু সেন এবং সুখেন্দু শেখর রায়, এই দুজনেই একটা বড় রাজনৈতিক সংকটে পড়েছেন। শান্তনু সেনের সংকটে পড়ার মূল কারণ হলো, তিনি এই আরজিকর হাসপাতালে রোগী কল্যাণ সমিতির এক সময়ের চেয়ারম্যান ছিলেন। তার সঙ্গে তৎকালীন আরজিকর হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষের সঙ্গে বারবার বিভিন্ন কারণে বিতর্ক তৈরি হয়েছে। কখনো টেন্ডার দুর্নীতি নিয়ে, কখনো বজ্র নিয়ে, কখনো হাসপাতালের ক্যান্টিন নিয়ে, এবং তার থেকেই কিন্তু তিনি আরজিকর থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু লড়াই থামেনি। যেভাবে আরজিকরের একজন পড়ুয়া ডাক্তারি ছাত্রের মৃত্যু হয়েছে মর্মান্তিকভাবে, তাকে ধর্ষণ করা হয়েছিল। ইতিমধ্যেই কলকাতা পুলিশ তদন্ত করছিল, সঞ্জয় রায় বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপর 13 তারিখ সিবিআইকে এই মামলাটি কলকাতা হাইকোর্ট দিয়ে দেয়। তা নিয়ে তদন্ত চলছে। তার মধ্যেই সুখেন্দু শেখর রায় একটা মন্তব্য করলেন। তার মতন একজন প্রবীণ সাংসদ, তিনি কিভাবে এই মন্তব্য করলেন তা নিয়ে কিন্তু দলের অভ্যন্তরেই প্রশ্ন উঠছে। ঘটনার দিন যেদিন ডাক্তারি ছাত্রীর মৃত্যু হয়েছে, সেদিনই ডগ স্কোয়াড ঘটনাস্থলে গেছিল, তারা তদন্ত করেছে। কিন্তু ঘটনার 4-5 দিন পরে কিভাবে এই সুখেন্দু শেখর রায় বললেন যে যেভাবে তদন্ত প্রক্রিয়া চলছে তা সঠিক নয়, ঘটনার 5 দিন পরে কেন ডগ স্কোয়াডকে নিয়ে যাওয়া হচ্ছে, এই কলকাতার পুলিশ কমিশনারকে সিবিআই অবিলম্বে তাদের কাস্টডিতে নিয়ে বিচার করুক। তিনি একজন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তিনি কিভাবে একজন রাজ্যের শাসক দলের নেতা হয়ে কলকাতার পুলিশ কমিশনারকে সিবিআই যাতে গ্রেপ্তার করে তার তদবির শুরু করলেন। তিনি সোশ্যাল মিডিয়ায় এই টুইট করার পর থেকেই দলের পক্ষ থেকে কুণাল ঘোষ তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন, কলকাতা পুলিশ যেভাবে তদন্ত করছে সঠিক পথে তদন্ত করছিলেন। সুখেন্দু শেখর রায় যে বক্তব্য রেখেছেন এটা তার দলের বক্তব্য নয়, এটা তার ব্যক্তিগত বক্তব্য। তারপরে কলকাতা পুলিশের পক্ষ থেকে তাকে দুবার সমন করা হয়েছে। তিনি ফুসফুসের রোগে ভুগছেন বলে কলকাতা পুলিশকে নাকি জানিয়েছেন, তিনি আসতে পারছেন না। এদিকে তিনি গ্রেপ্তারির ভয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তাহলে কি তিনি ভয় পেয়েছেন? তিনি যদি ভয় না পান তাহলে কেন কলকাতা পুলিশ তাকে ডাকার পরেও তিনি গেলেন না? তারপরেও তিনি বাড়ি থেকে প্রায় 25 কিলোমিটার দূরে একটি অনুষ্ঠানে তিনি যোগ দিতে যেতে পারলেন, কিন্তু কলকাতা পুলিশের ডাকে তার বাড়ি থেকে কলকাতা পুলিশের যে সদর দপ্তর তা 15 থেকে 16 কিলোমিটার, সেখানে তিনি আসতে পারলেন না। অর্থাৎ কলকাতা পুলিশের তদন্ত থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে চাইছেন। এবং আজকে রাখি পূর্ণিমা, তিনি আবারও একটা টুইট করলেন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার লাইন সামনে এনে, আমি ভয় করব না গো, ভয় করব না। অর্থাৎ তিনি বলছেন তিনি কোনো ভয় করবেন না। তাহলে গ্রেপ্তারি এড়ানোর জন্য কেন তিনি আদালতের দ্বারস্থ হলেন? অর্থাৎ অত্যন্ত রাজনৈতিকভাবে একটা সংকটের সামনে পড়েছেন এই সুখেন্দু শেখর রায়। তিনি রাজ্যসভার সাংসদের পাশাপাশি তিনি তৃণমূল কংগ্রেসের যে মুখপাত্র রয়েছে জাগো বাংলা, তার সম্পাদক, তিনি সেটিও দেখাশোনা করেন। কিন্তু গত কয়েকদিন ধরে তিনি যেভাবে একের পর এক টুইট করছেন তাতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তার আগামী দিনের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। এই রাগ কিন্তু আজকে প্রথম নয়, এ রাগ অনেক দিন আগেই, যখন রাজ্যসভাতে ডেরেক ও'ব্রায়ান দায়িত্বে ছিলেন, তার ডেপুটি হিসেবে তিনি কাজ করতেন এই সুখেন্দু শেখর রায়। কিন্তু তাকে এবারে যখন রাজ্যসভায় সাগরিকা ঘোষকে নিয়ে আসা হয়েছিল, তখন তাকে সেই জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়। সাগরিকা ঘোষকে দায়িত্ব দেওয়া হয়েছে, আরও একজন সাংসদ, তাকেও দায়িত্ব দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে দলের ওপর তিনি ক্ষুব্ধ ছিলেন। তারপর থেকে তিনি ভেতরে ভেতরে নিজের সঙ্গে লড়াই চালাচ্ছিলেন। অবশেষে আরজিকরের ঘটনা, যখন দল কিছুটা বিপাকে, সরকার বেশ কিছুটা বিপাকে, সেখানে অন্য কোনো রাজনৈতিক দলের নেতারা যেখানে এই পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে গ্রেপ্তার করে তদন্তের কথা বলেননি, সেখানে দলেরই একজন সাংসদ যেভাবে তাকে গ্রেপ্তার করে সিবিআই কাস্টডিতে নিয়ে এই মামলা বা এই বিচার প্রক্রিয়া বা এই তদন্ত প্রক্রিয়া চালানো উচিত বলে যে মন্তব্য করেছেন, তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভেতরে একটা গুঞ্জন শুরু হয়েছে। কি হবে সুখেন্দু শেখর রায়ের ভবিষ্যৎ? দেখুন, গত কয়েকদিনের যে ঘটনা, তার থেকে কিন্তু মনে হচ্ছে যথেষ্ট রাজনৈতিক সংকটের মধ্যে পড়েছেন এই সুখেন্দু শেখর রায়। আমি তার গণৎকার নয়, বলতে পারবো যে সুখেন্দু শেখর রায়কে দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস আগামী দিনে দল থেকে তাড়িয়ে দেবেন কিনা, রাজ্যসভার সাংসদ পদ কেড়ে নেবেন কিনা, জাগো বাংলার সম্পাদক থেকে সরিয়ে দেবেন কিনা। তবে তিনি যেভাবে দলকে বিপদে ফেলেছেন এবং সরকারকে বিব্রত করেছেন, তাতে কিন্তু সম্পর্ক যে একেবারে মধুর নয় তাও কিন্তু পরিষ্কার। অর্থাৎ এই আরজিকর ঘটনায় সন্দীপ ঘোষেদের কথায় যেভাবে শান্তনু সেনের মুখপাত্রের পদটি গেছে, তিনি বিভিন্ন ন্যাশনাল টিভি চ্যানেলে তার বক্তব্য রাখতেন, দলের প্রতিক্রিয়া দিতেন, কিন্তু ঘটনার দুদিন পর থেকেই তাকে কিন্তু সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার মিসেস কাকলি সেন, তিনি কলকাতা কর্পোরেশনের তিনি কাউন্সিলর, কাউন্সিলরদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখান থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ অত্যন্ত রাজনৈতিক সংকটের মধ্যে তৃণমূল কংগ্রেসের এই দুই নেতা রয়েছেন। এবারেও শান্তনু সেনকে কিন্তু রাজ্যসভাতে নতুনভাবে মনোনয়ন দেওয়া হয়নি। সুখেন্দু শেখর রায়কে মনোনয়ন দেওয়া হয়েছিল, কিন্তু যেভাবে তিনি দলকে বিপদে ফেলেছেন এই আরজিকরের ঘটনায়, তাতে কিন্তু আগামী দিনে দলে কিন্তু যত সময় যাবে ততই কিন্তু রাজনৈতিক সংকটের মধ্যে পড়বেন এই সুখেন্দু শেখর রায়। তবে সুখেন্দু শেখর রায়ের রাজনৈতিক ভবিষ্যৎ তৃণমূল কংগ্রেসে যার বেশ কিছুদিন নেই, তা কিন্তু গত কয়েকদিনের ঘটনা থেকেই পরিষ্কার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের গ্রাউন্ড জিরোর পর্বটি যদি ভালো লাগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং কমেন্ট করবেন, এবং প্রতিটি কমেন্টের উত্তর আমি দিতে বাধ্য।
আপনাদের আশীর্বাদে যেভাবে মাত্র 2 মাসে আমার চ্যানেলটি এই জায়গায় পৌঁছেছে, তাতে আগামী দিনেও আপনাদের আশীর্বাদ প্রয়োজন। আপনাদের কাছে একটা অনুরোধ করি, আপনারা চ্যানেলটি দেখছেন কিন্তু কেউ কেউ ভুলবশত হয়তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, তাদের কাছে আবার অনুরোধ করছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা চ্যানেলটি বেশি মাত্রায় সাবস্ক্রাইব করলে, শেয়ার করলে আমি নতুন নতুন আরও পর্ব আপনাদের সামনে উপহার দিতে পারবো। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।